আজকে আমরা আসলাম বাইপাইলের পাশে, এটাকে বলে সম্পার পাম্প। তো এখানে ভাই, আপনাদের দোকানের নাম কি?
Haji Biryani house, new Haji Biryani.
New Haji biryani house. আচ্ছা, আজকে আপনাদের কি কি আছে খাওয়ার মতো?
আছে morog polao, morog পোলাও,
morog polao আস্ত ডিম সহ, তাই না? আর কি মুরগির রোস্ট? morog polao কি মুরগির রোস্ট থাকে?
রোস্ট।
রোস্ট থাকবে।
এটা হলো গরুর kacchi.
আচ্ছা, কালারফুল গরুর kacchi কালারফুল,
গরুর তেল,
গরুর তেহেরি। মাংস তো মনে হয় কোয়ান্টিটি বেশি না? কোয়ান্টিটি বেশি থাকবে। আচ্ছা, তারপর আর কি আছে ভাইয়া?
খাসির কাচ্চিটা বর্তমানে নাই। খাসির কাচ্চিটা হলো 7 তারিখ হতে 12 তারিখ পর্যন্ত করে বেতন বাজারে। ও খিচুড়ি করে, আজকে করে না।
খাসির kacchi 7 থেকে 12 তারিখ পর্যন্ত পাওয়া যাবে, খিচুড়ি আজকে নাই।
জি।
আচ্ছা, আর একটু কি মুরগির রোস্টটা দেখাবেন? মুরগির রোস্ট, বাহ চমৎকার।
তারপর বোরহানি আছে।
বোরহানি আছে না? ঠান্ডা আছে,
বোরহানি
ফ্রিজে বোরহানি আছে। আচ্ছা,
বরাবর।
বোরহানি আছে, আবার শসা, লেবু। আচ্ছা, এখন আমাদেরকে একটু দাম বলেন দেখি ভাইয়া, মোরগ পোলাওয়ের দাম কত?
morog পোলাওর দাম 150 টাকা, kacchi 150 টাকা, গরুর kacchi আর তেহারি হাফ 100, ফুল 190। আর বাসমতি চালের kacchi 200 টাকা হাফ।
বাসমতির kacchi হাফ হচ্ছে 200 টাকা। মাংস কয় পিস থাকবে?
মাংস এক পিস মাটন।
মাংস এক পিস। আর মোরগ পোলাওয়ে মাংস এক পিস 150 টাকা। ডিম থাকবে একটা আস্ত ডিম। ভাইয়া, আমাদেরকে এখন আপনি morog polao দিবেন, morog polao। হ্যাঁ, অনেক অনেক পরিমাণে রাইস দিচ্ছে ভাইয়া 150 টাকায়। এটা হচ্ছে Haji biryani house, new Haji biryani house. আচ্ছা, এই গেল আস্ত লেগ পিস, ঝোল যাচ্ছে, অনেক পরিমাণে সালাদ, শসা, লেবু। খুবই মজা।